আসসালামু আলাইকুম প্রিয় ঝিনাইদহবাসী এবং দেশবাসী, দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে মুঠোফোনটি হাতে নিয়ে ভিডিওর সাথে যুক্ত আছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করছি ইনসাফ হোটেলে। তো ইনসাফ হোটেলে এই শীতে নাকি প্রচুর পরিমাণে অফার চলছে। তো কি কি অফার চলছে আমরা সেইগুলা ভিতরে যেয়ে একটু জেনে দেখি। তো প্রথমে এখানে আছে চিকেন চাপ আছে, গ্রিল আছে, আর সাথে তো সেই বাটার নান, তাই তো ভাই? বাটার নান এই যে তৈরি হচ্ছে। তো কি কি অফার চলছে আমরা বসির ভাইয়ের কাছ থেকে জানবো, জানার চেষ্টা করি। আমরা সবাই সাথেই থাকবেন। আজকে থেকে অফার শুরু হয়েছে, কি কি অফার চলছে সেগুলো জানিয়ে দেবো, কোনগুলোর দাম কেমন সেটাও জানিয়ে দেবো। তো আজকে কি কি অফার থাকছে আমরা সেই বিষয়ে জানবো বসির ভাই থেকে। ভাই বলেন কি কি অফার থাকছে আপনাদের?
আজকে হচ্ছে 4 কোয়ার্টার গ্রিল চাপ যদি কেউ ক্রয় করে তাহলে সেক্ষেত্রে
4 কোয়ার্টার বলতে একটা ফুল মুরগি, তাই তো?
না, এক কোয়ার্টার বলতে মানে 4 ভাগের 1 ভাগ আর কি ফ্রি পাচ্ছে, যার বাজার মূল্য আমরা যেভাবে বেশি মানে বিক্রি করি 150 টাকা ছাড় পাবে আর কি।
ও আচ্ছা, 150 টাকা, 150 টাকার আরও
4 কোয়ার্টারে 150 ছাড়, 150 টাকা বলতে মানে এটা টাকার অঙ্ক আসছে না তো, মানে প্রোডাক্ট পাবে আর কি।
আপনারা দিয়ে দিচ্ছেন, মালটা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, আর সেই 2 কোয়ার্টার কিনলে হচ্ছে হাফ কোয়ার্টার চাপ ফ্রি পাচ্ছে, যার
আচ্ছা
চাপ চাপ
হ্যাঁ হাফ কোয়ার্টার চাপ পাবে আর কি ফ্রি।
আচ্ছা আচ্ছা,
চাপে গেরিলে
আর যদি চার এই পুরো গ্রিল পোড়া মুরগি কেনে তাহলে সেক্ষেত্রে হাফ কোয়ার্টার আর কি, হ্যাঁ, চাপ পাবে আর কি হাফ কোয়ার্টার।
একটা আস্ত মুরগি কিনলে হাফ, তাই তো? হাফ চাপ
হ্যাঁ, প্রত্যেকের বাজার মূল্য মানে হাফ কোয়ার্টার বাজার মূল্য প্রায় 75 টাকা,
প্রায় 75 টাকা, তাই তো? আর এক কোয়ার্টারের দাম 150 টাকা।
150 টাকা।
আচ্ছা যাই হোক, ফ্রি
আর 6টা রুটি কিনলে, বাটার নান কিনলে একটি রুটি ফ্রি থাকছে।
6টা, তাই তো? ওই রুটি কই ভাই, রুটি দেখান। এই যে এই 6টা কিনলে একটা থাকছে সাথে, তাই তো?
রুটি খুব সুন্দর রুটি। হুম হুম
6টার সাথে একটা।
যার বাজার মূল্য 30 টাকা।
তাছাড়া আচ্ছা 6টা কিন্তু সবাই কিনতে পারবে না, সেই ক্ষেত্রে কি করবেন?
তারপরও মানে সব কাস্টমারদের জন্য কম বেশ ছাড় থাকছে, আসলে ছাড় দিচ্ছে অবশ্যই। এক সপ্তাহ ব্যাপী ছাড় থাকছে, মানে দোকানে আসলে প্রত্যেকেই মানে সম্মানই পাবে আর কি আসলে।
ছাড় থাকছে না? আচ্ছা ওইটা নিয়ে কোনো সমস্যা নেই। হ্যাঁ আচ্ছা যাই হোক, এখানে তো এই যে রুটিগুলো দেখাই আমরা আর একবার, আর সামনে যাই গ্রিলও দেখিয়ে দিই। এই যে এখানে একটা নিলে হাফ কোয়ার্টার থাকবে চাপ, তাই তো?
হুম
ফুল যদি একটা গ্রিল নেওয়া হয় তাহলে হাফ কোয়ার্টার চাপ থাকবে, চিকেন চাপ। এই যে এখানে কিন্তু ভাজি করে দেওয়া হচ্ছে। আর সকালের ব্যবস্থা তো প্রত্যেকদিন হচ্ছে, এখন থেকে
হুম সকালে স্পেশাল ভাবে যে তন্দুর রুটি দিচ্ছি সেটা তো অলরেডি ভাইরাল হয়ে গেছে। ডাল সবজি খুবই চাহিদা, আমরা যাই করছি প্রায় প্রতিদিন সকাল 10টার ভিতরে সব হয়ে যাচ্ছে।
শেষ হয়ে যাচ্ছে।
তারপর আরো কালকে সকাল ডাল সবজির পরিমাণ আরো বাড়ানোর ইচ্ছা আছে, কালকে ইনশাআল্লাহ আরো বাড়ানো হবে।
আচ্ছা তো যাই হোক, মানুষ এখন কিন্তু অনেকেই ব্যস্ত ছিল, ব্যস্ততার মাধ্যমে আর কি চলছে সবাই গ্রামে, কারণ সব বাড়িতে এখন ধান টান নিয়ে সবাই ব্যস্ত, ঠিক আছে? যার কারণে লোকজন সেভাবে বাজারে আসতে পারছে না। তো ইনশাল্লাহ মনে হয় আগামী থেকে সবাই বাজারে আসবেন। আর ইনসাফ হোটেলে অবশ্যই এই ভাইরাল হচ্ছে যে ডাল, সাথে সবজি আর তুন্দল রুটি, তাই তো? তুন্দল রুটি তো থাকছেই, 10 টাকা পিস তুন্দল রুটি।
তবে আমি এটা বলতে পারি যে আমার এখানে যে গ্রিল চাপ, তারপরে যে গ্রিল যে চিকেন যেটা আমরা যেগুলো তৈরি করছি, মানে এই পর্যন্ত যত লোক আমাদের এখান থেকে মানে খেয়েছে, মানে শহর মানে অনেক ভালো হলো, শহরের চেয়েও মান কোনো অংশে খারাপ না, এবং বাটার নানগুলো অনেক উন্নত মানের তৈরি করে।
অলরেডি ঝিনাইদহ শহরের ভিতরে এরকম খাবার পাবে না। এই যে আমাদের ভাই আছে, ভাই কিন্তু সে রাসেল ভাই, সে কিন্তু ঢাকা শহরের একজন সে রেস্টুরেন্টের সে একদম প্রফেশনাল একজন মানুষ।
হ্যাঁ, আমাদের সেই ভাইরাল রাসেল ভাই। আর
মানে তার হাতের রান্না যে খাবে তার গল্প করাই লাগবে, এক কথায় যে খেয়েছে তার গল্প করাই লাগবে।
এদিকে আলমগীর ভাই আছে, আলমগীর ভাইও বাটার নান তৈরি বিশ্ব মানে
হ্যাঁ হ্যাঁ, আর ভাইয়ের রুটির কথা তো না বললেই নাই, ঠিক আছে, সে একদম হ্যাঁ অনেক সুন্দর সুন্দর রুটি তৈরি করে, সেই রকম টেস্টিভাবে তৈরি করে।
অনেক মানুষের মতো রুটি তৈরি করতে হয়।
আচ্ছা ঠিক আছে, তো সবাই চলে আসবেন, আমন্ত্রিত সবাই। ধন্যবাদ সবাইকে, দেখা হবে, কথা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে।